আমার নেতা বলেছেন যে কিছুদিন আগে যে হত্যাকাণ্ডটি হয়েছে তার সুষ্ঠু বিচার করা হোক, তদন্ত সাপেক্ষে রিপোর্ট দেওয়া হোক, সেই রিপোর্ট অনুযায়ী যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করা হোক। যুবলীগের আহ্বায়ক কুমিল্লা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান আব্দুল্লাহ মাহমুদ শহীদকে এই মামলার আসামি করা হয়েছে। এই মামলার আসামি করা হয়েছে স্বেচ্ছাসেবক লীগের কুমিল্লার সভাপতি সাবেক ছাত্রনেতা জহিরুল ইসলাম মিন্টুকে। আসামি করা হয়েছে আমাদের অত্যন্ত পরিশ্রমী ছাত্র নেতা ছিলেন আজকে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদ নিয়াজ পাবেলকে। আমরা এই সভা থেকে এই তিনজন সহ শহীদ, রিন্টু, পাবেল সহ এই মামলায় মিথ্যাভাবে যাদেরকে জড়ানো হয়েছে তাদের সবার বিরুদ্ধে এই মামলা প্রত্যাহার করার জন্য এই সভা থেকে আমরা অনুরোধ করব। সংগ্রামী বন্ধুরা, আমি বলেছি একটু আগে, আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে জননেতা কুমিল্লার মানুষের বাতিঘর বলবো আমি, নন্দিত জননেতা বীর মুক্তিযোদ্ধা আ ক ম বাহাউদ্দিন বাহার কুমিল্লাকে সাজানোর জন্য, কুমিল্লার মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এই করোনাকালীন সময় উনি বলেছেন যে আমার প্রিয় কুমিল্লাবাসী, আপনারা সবাই সুস্থ থাকুন, চেষ্টা করুন ভালো থাকতে, আমি বাইরে আছি আপনাদের সেবা করতে, আমার কর্মীরা আমার সাথে আছে আপনাদের সেবা করার জন্য। জীবনের ঝুঁকি নিয়ে আ ক ম বাহাউদ্দিন বাহার কুমিল্লার মানুষের পাশে আছে। আমার মনে হয় না বাংলাদেশের আর কোন জেলা, উপজেলা বা মহানগরের সংসদ সদস্যরা, মহানগর আওয়ামী লীগের সভাপতি হিসেবে আমি বলবো বাহার ভাই কুমিল্লা মহানগর আওয়ামী লীগের সভাপতি, নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, কুমিল্লার মানুষের পাশে আছেন সবসময়। আপনারা সবাই বাহার ভাইয়ের জন্য দোয়া করবেন, বাহার ভাই যেন সুস্থ থাকে। বাহার ভাই সুস্থ থাকলে কুমিল্লা সুস্থ থাকবে, বাহার ভাই ভালো থাকলে কুমিল্লার মানুষ ভালো থাকবে। সবশেষে আসুন আমরা যে যেখানে আছে সেখান থেকে আমরা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করি, কারণ শেখ হাসিনার হাতে থাকলে দেশ পথ হারাবে না বাংলাদেশ। আপনাদের সবাইকে ধন্যবাদ। মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের শুধু নেতৃবৃন্দ যারা আছেন।